Guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও আছি, মোটামুটি আছি। আর আজকে তো হলো সোমবার, আজকে হচ্ছে আমাদের এখানে ভোট। তো আজকে যাবো ভোট দিতে, তার আগে রান্না বান্না সেরে দেবো, ভোট দিতে যাবো। নেল পালিশ করেছি সুন্দর করে, কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের দাদা ভাই এখন ভোট দিতে যাবে, ওর ভোট আলাদা আর আমার ভোট আলাদা, কারণ আমি এখনও ভোট এই বাড়িতে নিয়ে আসিনি, ট্রান্সফার করিনি। তো সেজন্য আমার ভোট হচ্ছে একটু দূরে যেতে হয়, আর ওর ভোটটা আমাদের এই বাড়ির পাশাপাশি, মানে দুটো তিনটে বাড়ির পাশাপাশি স্কুলে, একটা স্কুল, একটা ছোটোখাটো প্রাইভেট স্কুলে। তো চলো তাহলে, অনেকক্ষণ দেখতে পেয়েছো যে ল্যাদ খাচ্ছি, উঠেছি, কিন্তু ল্যাদ খেতে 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 আমি শুই, মানে হচ্ছে শরীরটা যেহেতু ভালো না, কালকের ব্লগে অবশ্যই দেখেছো আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তার আজকে একটু ভালো আছি, তার জন্য ভাবছি ব্লগটা আজকে কন্টিনিউ করবো। ওদের দাদাভাই তাহলে ভোট দিতে যাক, আর আমি এদিকে একটু টুকটাক যেগুলো কাজ আছে আর কাজগুলো সেরে নিই। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। তো গাইস আমার কিন্তু কাজ বাজ সব হয়ে গেছে, মানে ঘর বান্ধা ঝাড় দেওয়া, ঘর বান্ধা বিছনা বিছনা তোলায় দেখো। আর এদিকে দেখো দুষ্টু বসে বসে আলু কাটছে, পান্তা ভাত খাবে বলে তাই। তো এদিকে পাপান দেখো কি করছে। পাপান কি করছো তুমি? রান্না করছো? ওই দেখো বিছনা গুছিয়েছি, এখন রান্না বাটিগুলো সব খাটের মধ্যে ছেড়ে দিয়েছে। কি আর করবো, কিছু করার নেই। আর তোমাদের দাদা ভাই তো জানো ভোট দিতে গিয়েছে, এখন আসুক তাহলে আমি রান্না বান্না, তার আগে স্নান করবো, পুজো দেবো। তো ওই যে দুধ দিয়ে গেলে এখন, এই যে পাপানকে এখন খাবো। পাপানের খিদে পেয়েছে, পাপান বলছে মা আমাকে ভাত দাও। কি খাবো পাপান? কি খাবা? দুধ খাবা? ও ঠিক আছে, দুধ খাবে। তো যাই হোক, দুধ স্যালাডটা খাইয়ে নি, তারপরে গিয়ে স্নান করবো।
গাইস দুষ্টু তো এদিকে আলু কেটে আলু ভেজে পান্তা ভাত খাওয়া শুরু করে দিয়েছে, আর ভীষণ টেস্টি আলু ভাজাও করে, বেশ ভালোও লাগে। তার মধ্যে আবার শুকনো লঙ্কা ভেজেছিল, তাও আবার তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিয়েছি, মানে ওর বাবার জন্য।
জল জল।
এদিকে পাপানও একটু আলু ভাজা খাচ্ছে, ওরও ভালো লাগে আলু ভাজা খেতে।
আর এই যে হলো পাপানের স্যালাড, এই যে
আর এদিকে আমি স্যালাড করেছি, স্যালাডটা খাওয়াবো।
দেখো পাপান আলু ভাজা খাচ্ছে। হ্যাঁ পাপানকে দেখাতে হবে এখন, আবার তার জন্য ক্যামেরা চালু করলাম। পাপান তুমি কি খাচ্ছ? মুখে বলে দাও কি খাচ্ছ? আলু ভাজা। বলো আলু ভাজা। এখন খাওয়াই ব্যস্ত এখন।
তারপর এদিকে তোমাদের দাদাভাই ভোট দিয়ে চলে আসলো, আর ওর গাড়িতে না পাখিতে পটি করে দিয়েছি, সেটাই ধুচ্ছে।
দাদাভাই এখন আসলো, এসে পান্তা ভাত খাওয়া যাবে। তুমি ভোট দিয়েছো? ভোট দিয়ে তোমার কেমন লাগলো? দেখ দেখা বলবে ওনাকে, মুখে আর কোনো উত্তর নেই। মেয়ে এই যে আলু ভাজা করে রাখেছে তোমার জন্য। তুমি বলে শুনলাম খাবা না নাকি?
কি করবো?
হ্যাঁ, নিজের একটুখানি মনের ইচ্ছা হচ্ছে সেটা আর বলছো না নাকি? তো আমি ওকে খেতে বসে পড়েছি। এদিকে নিয়েছি ছাতু, ছাতু মুড়ি, ছাতুতে মুড়ি দিয়ে খাচ্ছি।
এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু তেলাপিয়া মাছ, মানে তেলাপিয়া মাছ নিয়ে এসছে, আর এগুলো কিন্তু জ্যান্ত মাছ। এই যে মাম নিয়ে এসছে, এই যে মাম কে খাবে? হ্যাঁ জ্যান্ত, কি জ্যান্ত মাছ, এগুলো থাক, হ্যাঁ কেটে নিয়ে এসছে। তো পাপান হচ্ছে মাংসের থেকে মাছ খেতে বেশি ভালোবাসে, আর মাছ দেখলে বলে জ্যান্ত, মানে জ্যান্ত মাছ দেখবে ও ভীষণ আনন্দ পায়। তো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে আর কেটে কুটে নিয়ে এসেছে, এটা আমার একটা সুবিধা, যেহেতু শরীরটা ভালো না। তো চলো আমি তাহলে কাজ বাজ গুছিয়ে নিই। এখন শ্যাম্পু আনতে বলেছিলাম, এই শ্যাম্পু এনেছে, এই যে শ্যাম্পু। আমি ট্রেসমি ইউজ করি, তোমরা কে কে শ্যাম্পু ইউজ করো কমেন্টে জানিও। আর এদিকে ট্রেসমির কন্ডিশনার। তো মাথায় আজকে শ্যাম্পু করবো, যেহেতু ভোট দিতে হবে একটু সুন্দরভাবে সেজে না গেলে, মানে সুন্দরভাবে সাজা বলতে একটু পরিষ্কারভাবে একটু যেতে হবে। আর মাথাটা আমার ঘষারও দরকার ছিল, যে কালকে নেল পালিশ করেছি, যেহেতু ভোট দিতে যাবো নেল পালিশ না করলে হয়। তো গাইস খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে বাসন মেজেছি, বাসন টাসন মেজে ঠাকুরের বাসন মেজেছি, ঠাকুরের বাসন মেজে ঘর বন্ধ ঝাড় দিয়েছি, সকালে একবার ঝাড় দিয়েছি, আবার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আমি মাছ এনেছে দেখতে পেলে তেলাপিয়া মাছ, সেই তেলাপিয়া মাছগুলো ধুলাম। আর যেহেতু কেটে নিয়ে এসেছে আমার টেনশন নেই। আর এবার কী করবো বুঝে উঠতে পারছি না, মেঘলা মেঘলা ওয়েদার, গুরুম গুরুম করে মেঘ ডাকছে, এখন জানি না বৃষ্টি পড়লে তো নেচাকার অবস্থা হয়ে যাবে। এ দেখো কালকেরগুলো এখানে মেলা আছে, এবার তুলে রাখতে হবে। আজকে কাচবো না ভাবছি কিছু, আজকে সেরকম কাচার নেই, থাকলেও একটা বিছানা চাদর আছে, কিন্তু কাচবো না, মেঘ মেঘ করছে, আর সময় নেই, তার মধ্যে আবার শরীর ভালো না, তো করবো না। আর এটা দেখো কী করে বেড়াচ্ছে, ওর যত রাজ্যের আকাশ, মাথা ঘেমে যাচ্ছে, বারবার মুছছি, কাজ করছি আর থেকে থেকে ওর মাথা গা হাত পা মুছে দিচ্ছি, কারণ পাখা তলায় থাকবেন না, ওনাকে যেই ঘরে থাকবে পাখা চালিয়ে দেবে, সেই ঘরতে বেরিয়ে এসে বারান্দায় আসবে, বারান্দায় পাখা চালিয়ে দেবো, আবার অন্য জায়গায় যাবে, এইসব করে বেড়ায়। যেখানে পাখা চলবে সেখানে থাকবে না, কিন্তু এদিকে ঘেমে জল, এদিকে বলবে মা গরম গরম। তো চলো কি আর করবো, কাজ বাজ তো করতে করতে হবে। এদিকে মেঘ ডাকছে, বৃষ্টি বৃষ্টি ভাব, যদি বৃষ্টি পড়ে এইগুলো আবার তুলতে হবে, ওই যে ওই যে ওই যে ওইগুলো তুলতে হবে, ওই তোমার ওই না ভিজে যাবে এগুলো। তো আমি ঝমাঝম করে কাজগুলো গুছিয়ে নিই, আর পরে তোমাদের সঙ্গে একবার সব শেয়ার করবো। এখন আর কিছু শেয়ার করতে পারবো না, কারণ আর বেশ সব কিছু শেয়ার করতে গেলে একটু একটু করে আমার তাহলে কাজের বারোটা বেজে যাবে, সেজন্য আমি একবারে কাজ করিনি, তারপর করবো। মাথায় শ্যাম্পু করবো, মাথাটা তো ঝড় হচ্ছিল, এখন পড়ছে বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে কিন্তু উপায় নেই। ও বাবা, আমার মাথায় কোনো হেয়ারব্যান্ড দিয়েছে আমি টেরও পাইনি। তো গাইস এতক্ষণ তো ঝড় বৃষ্টি হচ্ছিল, তা রান্না বসাতে পারছিলাম না, কিন্তু কি করবো দেরি হচ্ছিল বলে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর যেই মুহূর্তে কারেন্ট এসে ঝমাঝম করে আমি গুছিয়ে রেখেছিলাম, মশলা করে নিয়েছি, একবার কারেন্ট এসে চলে গেছে, আমি মানে করতে পারিনি। তার মধ্যে আবার যখন আসলো করে নিয়েছি, আবার এখন কারেন্ট যায়নি, আছে আপাতত। আর মাছ হচ্ছে দেখতেই তো পেলে তেলাপিয়া মাছ এনেছে, আর এই যে পাপানের মাছের ঝোল করবো, এই যে এটা হচ্ছে স্পেশাল মশলা, তো তোমাদের যদি জানতে চাও অন্য এক সময় বলি। আর আমার ফোনে নেই চার্জ, তো পাপানের মাছের ঝোলটা করবো হচ্ছে তোমার ঝিঙে, এক গাজর, আলু, পটল এই দিয়ে করবো সবজি দিয়ে, আর আমের টক করবো, আর তেলাপিয়া মাছের ঝাল, আর কিচ্ছু করবো না। হলো ভোট, কিন্তু কখন দিতে যাবো এখনো বুঝে উঠতে পারছি না, যা ওয়েদারের যে অবস্থা। পাপানের স্নান হয়ে গেছে।
একদিকটা হাওয়া খাচ্ছে, একদিকটা চিরুনি দিয়ে আয়নাতে চুল আসছে। ভাব দেখেছো, ভাবের জ্বালায় অন্ধকার। তো গাইস এখন বাজে হলো 2টো বাজে 5 মিনিট বাকি। এখন খেয়ে দিয়ে আমরা বাসন মেজে আমি বাসন মেজে উঠলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে তবেই বাসন মেজেছি। বাহ দাঁড়াও, পড়াশোনা করছিল, বাবা গুড বয়, সুন্দর হয়েছে, যাও। এখন হলো যাবো স্নান করতে, স্নান হয়ে ডান রেডি হবো, যাবো ভোট দিতে, তা গুছিয়ে নি, একবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি রেডি, এখন যাবো ভোট দিতে। আর ওখানে কিন্তু তোমার সাথে কিছু শেয়ার করতে পারবো না, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমার ভোট তো এখানে না, যেহেতু বললাম ওখানে, আর মা আর আমি একসাথে ভোট দিতে যাবো, তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো চলো যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। হচ্ছে এই কুর্তিটা প্যান্টটা আজকে আমি নতুন ভেঙেছি, আজকেই পরলাম। তো কেমন লাগছে অবশ্যই এই ফার্স্ট টাইম এই সেভলের সাথে আমি পরলাম, উফ কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো নেমে পড়েছি, এই যে আমার পরিচয়। তো চলো ফাইনালি ভোটটা দিয়ে আসি। মা এই বাড়িতে আসলাম, মায়ের বাড়ি, তো মা আর আমি একসাথে যাব, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। পাপানকে এই বাড়ি আর দুষ্টুকে এই বাড়ি দিয়ে গেলাম।
এদিকে দুষ্টুকে আর পাপানকে মায়ের বাড়ি নামিয়ে, মানে দিদির মেয়েও থাকবে, ওরা একা একা থাকবে।
ও হচ্ছে পাপান ঘুমাবে, পাপানের ঘুমানোর সময় হচ্ছে।
আর এদিকে মা আমি তোমাদের দাদাভাই যাব ভোট দিতে, মানে তোমাদের দাদাভাই আমাদেরকে নিয়ে যাবে, আমি আর মা ভোট দেবো।
চলো ওখানে গিয়ে দেখাচ্ছে একবার। চলে এসেছি আমরা। কি তোরা একটু হাই করে দে আমার ইউটিউব চ্যানেলে, হাই কর,
ভিডিও বানাচ্ছিস?
আমার ব্লগ।
নিলি তা একটু কোনোদিন দেখলাম না যে আমার কেটে দিলি।
তো গাইস ফাইনালি ভোট দেওয়া হয়ে গেছে। এই যে খুব টেনশন হচ্ছিল ভোট দিতে গিয়ে।
আমার নিজের কাকার হত্যাকারীদের কোনোদিনও।
লেবুগুলো তো ভালোই বড় হয়েছে। ভোট দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসে। এই দেখো আমাদের লেবু গাছ, এই যে কত লেবু হয়েছে, পড়ে যাচ্ছে। আর ও জাম গাছ, এই যে লেবু, এই জাম। হ্যাঁ তো এখন খাবো গ্লুকন-ডি। এই যে গ্লুকন-ডি রয়েছে, এখন গ্লুকন-ডি গুলাবো, গ্লুকন-ডি গলিয়ে একটুখানি খাবো।
এই আসছি। পাপান, আমি ভেবেছিলাম কি পাপান ঘুমিয়ে পড়েছে, কিন্তু ঘুমায়নি। এসে দেখি মোবাইল দেখে যাচ্ছে। ওকে যত বলি মোবাইল দেখবি না, তত বেশি দেখে। দিদিরা বলবো আমার গ্লুকন-ডি কিনে দে। আমার কথা বললে তো দেবে না, ছেলের দোয়াই দিয়ে নিতে হবে, ছেলের নাম করে নিতে হবে। ছেলের কথা বললে দেয় না, দেয় না, ছেলে মেয়ের কথা বললে। বলবো পাপান একটা গ্লুকন-ডি কিনে দে। এখন বাজে হলো পুরোপুরি 3:30, আর আমি এতক্ষণ ধরে কটা গ্লুকন-ডি খেলাম দেখতে পেলে। গ্লুকন-ডি খেয়ে কতগুলো রিলস বানালাম ইনস্টাতে, তো তোমরা দেখে আসতে পারো চাইলে। রেখা রয় 2022 ইনস্টার আইডি আর নাম, আইডির নাম্বার আমার নাম, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এখন একটুখানি মায়ের বাড়ি যেহেতু আছে একটু বসবো, তারপরে দেন বাড়ি চলে যাবো একটু পরেই। তো পাপানকে এখন ঘুম পাড়াবো, একটু ঘুমিয়ে নিকো। তো চলো তাহলে তোমাদের সঙ্গে একেবারে পরে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
ওলে দুধ তো আদর খাচ্ছে দেখো, দুধ তো আদর খাচ্ছে দেখো। আর দুধ তো আদর খাচ্ছে।
করবো কেন?
বান্ধবী হাই করে দাও।
হাই, আমি নাইট পরে অনেক আমার
তো অনেক, হ্যাঁ তা আমি মনে হচ্ছে আমিও তো নাইট, বাড়িতে থাকলে নাইট পরেই ভিডিও করি। তারপর তাই বলছো ওর খোঁজ নেই, ওরা দেখি না এখন না ওই ভিডিওতে।
ফটো স্ট্যাটাস দিবি নাকি আবার?
এই বস, এই তোরা সব বস, আর এরকম বলে বলে আমাদের।
ভালো আছে বড়াগুলো? হুম, তো আমাদের বড়া খা, হ্যাঁ
কি কি কিনবে?
বড়া খাওয়া কমপ্লিট। 500 নোট ধরাচ্ছ মা? আমার মা আছে বড় লোক মানুষ।
হ্যাঁ ঠিক বললি, উল্টো ধরেছি টাকাটা।
কি কি ও এখন যাবো হলো 2 নম্বর গেট, মানে আমাদের এখানেই।
ওই কি কি কেন?
আর ললিতার কি কি লাগবে, দিদিমের কি কি লাগবে, তাই ও কিনবে, তাই এখন যাব। বসে বসে এখন আশফল খাচ্ছে, দেখো কি আশফল হয়েছে। না আশফল তো সব খেয়ে নেবে নি। আর যে আকাশটা না, একটু হাই কর।
Hi hi hi, hello hello. আমাদের আবার ভিডিও করছে, আমাদের পাগলের মতন দেখতে লাগছে। তুই তো সেজে গুজে রয়েছিস তাই।
আমি তো ভোট দিতে গেছিলাম, তাই না বলো? আমি তো গেছিলাম ভোট দিতে, তার জন্য সেজেগুজে। তুই তো ভোট দিতে।
আমিও ভোট দিয়েছি। এটা।
না, ও ওই চটিতে ছেড়বে। দেখেছো আমাদের এখানে বৃষ্টি পড়েছে, জল জমে কি অবস্থা। আমরা যাচ্ছি এখন বাড়ি, বাড়িকে আবার সন্ধে দেবো, সন্ধে দেওয়ার আগে আগে ওর জন্য বাড়ি যাচ্ছে। এই যে দুষ্ট দুষ্ট বাবা, দেখেছি অনেক জল জমে গেছে। নদী পার করে আমরা যাচ্ছি,
পুরো ওই পায়ে কালো অব্দি।
এত বৃষ্টি হয়েছে যে আমাদের নদী পার করে যেতে হচ্ছে। পাপানের খুব মজা হয়েছে, পাপান মজা হচ্ছে।
অল্প হাতে দেখি
আই বলু
গোলু গোলু শুয়ে রয়েছে। সন্ধ্যাবেলা মনটা খাই খাই করছিল, ওর জন্য আমার তখন বিশাল খিদে পাচ্ছিল, আমি বলতে পারছিলাম না, তাই ভাবলাম তখন ভাবলাম আমার কাছে টাকা আছে, তার জন্য টাকা নিতে বেরিয়ে গেলাম। এই যে হচ্ছে টাকা, টাকাটা নিয়ে এখন আমি দোকানে যাব, দেখি কি আনা যায়। চলো তোমাদের সাথে দেখা করতে পারবো না, এনে তারপরে করার জিনিসটা করার সময় দেখা করবো। জানি না কি করবো, তাও যাই দেখি।
মিস করেছো? ঠিক আছে আমি সন্ধ্যাটা দিয়ে নি যাচ্ছি।
বন্ধু সরে যা।
গাইজ তো সন্ধে দিয়ে চলে এলাম তোমাদের সামনে আবার গল্প করতে। আর সন্ধ্যের টিফিন ওই দেখো, আমি আমি কি খাচ্ছ, কি খাচ্ছ? উলে বাবা, ম্যাগি ম্যাগি বলো। তো দুষ্টু করেছে, দেখো তোমাদেরকে দেখা দুষ্টু কেমন করেছে। ও একাই করেছে, আমি কিচ্ছু করে দিই। Tasty tasty.
তো গাইজ তোমাদেরকে এটাই বলছিলাম যে অনেক রাত হয়ে গেছে, এখন আমি খেয়ে দিয়ে বাসন মেজে উঠলাম সবে, আর ভিডিও করার মতন কিছুই নেই। তো গাইজ এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, টাটা। আমি এখন ঘুমাবো সেটাই বলতে চাইছিলাম, অনেক রাত বলে কথা বলতে পারি।